জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা টামি টাক সার্জারি করেছিলাম আপার, ওনারা দুই বোন, আসলে দুই বোনকে আমরা টামি টাক সার্জারি করেছি আর একই সঙ্গে ব্রাকিওপ্লাস্টি করেছি। That is হলো যে ব্রাকিওপ্লাস্টি বলতে আমাদের হাতের আর্মে আর্মটা ঝুলে গিয়েছিল, সেটা আমরা অপারেশন করেছি এবং একই সঙ্গে যে আমাদের টামি টাক সার্জারিটা, সেই টামি টাক সার্জারি করেছি। টামি টাক সার্জারিতে আমরা বলে রাখি যে টামি টাক সার্জারি যাদের ওয়ান অর টু প্রেগনেন্সির পরে সাধারণত abdominal skin along with the fat এটা ঝুলে যায়, তাদের জন্য আমরা টামি টাক সার্জারি করি। আর যদি স্কিনটা ঝুলে না যায়, শুধুমাত্র চর্বি থাকে, সেই ক্ষেত্রে শুধুমাত্র লাইপোসাকশন করে নিয়ে আসে। কিন্তু এনাদের ক্ষেত্রে যেহেতু ঝুলে গেছিলো বোথ অ্যাবডোমেন এবং আর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হলো যে টামি টাক সার্জারি করেছি আর এদিকে ব্রাকিওপ্লাস্টি করেছি। আজকে কতদিন আপা?
আজকে এক মাস ছয় দিন।
আমরা একটু শুনবো যে এক মাস ছয় দিনের ভিতরে ওনার রেজাল্ট কেমন, একটু ওনার কাছ থেকে শুনি। আপা বলুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম তানিয়া। আমার অপারেশন হয়েছে গত মাসের পাঁচ তারিখে। অলমোস্ট এক মাস পাঁচ ছয় দিন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। স্যার বলেছে তিন মাস থেকে ছয় মাসের রেজাল্ট পাবো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমাকে এখনই দেখে বলছে আমার পরিবর্তনটা বেশ লক্ষ্য করার মতো। সার্ভিসও খুব ভালো ছিল। এখানকার প্রতিটা মেম্বার যথেষ্ট নমনীয়, হাম্বল। স্যারের বিহেভিয়ার খুব ভালো। যেই সার্ভিসটা যেই টাকায় আমরা পেয়েছি, এটা আমরা আসলে ঢাকা শহরে অন্য কোথাও আমার মনে হয় না এই সার্ভিস অন্য কোনো ডক্টর দিতে পারবে।